আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের প্রতিবেদনে থাকছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকার সাথে সমঝোতা বৈঠক।
We appreciate it.
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর থেকেই ধারণা করা হচ্ছিল শেষ হতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ট্রাম্পের মধ্যস্থতায় ভেসে বেড়ানো সেই গুঞ্জন এখন অনেকটাই সত্য। ইউক্রেন ইস্যুতেই এক হলো দুই বিশ্ব মোড়ল। সোমবার জাতিসংঘের দুই অধিবেশন যেন তারই প্রমাণ। নাটকীয়ভাবে জাতিসংঘে এক সুরে কথা বলল রাশিয়া যুক্তরাষ্ট্র। মস্কোর নিন্দা জানিয়ে তোলা ইউরোপ সমর্থিত প্রস্তাবে বিরোধিতা জানায় ওয়াশিংটন।
But a crucial one.
সবচেয়ে অবাক করার বিষয়, নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তে এবার পরস্পরকে কোনো ভেটো দেয়নি রাশিয়া যুক্তরাষ্ট্র। সবাইকে তাক লাগিয়ে ইউক্রেন ইস্যুতে ওয়াশিংটন সমর্থিত খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দেয় মস্কো। জাতিসংঘের ইতিহাসে এমন ঘটনা বিরল। যুক্তরাষ্ট্রের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে রাশিয়া।
Помогает усилиям, направленным на урегулирование конфликта в Украине.
যুক্তরাষ্ট্র খুবই ভারসাম্যপূর্ণ অবস্থান নিচ্ছে, যা ইউক্রেন ইস্যু সমাধানে সহায়তা করবে। অবশ্যই এটিকে স্বাগত জানাই।
Мы, мы, безусловно, это приветствуем.
মস্কো বিশ্বাস করে এ ধরনের ভারসাম্যপূর্ণ অবস্থান সংকট সমাধানে প্রত্যাশারই কথা বলে।
Приветствуем. Мы считаем, что действительно такая сбалансированная позиция говорит
বৈরিতা ভুলে দুদেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করে ক্রেমলিন।
серьезный путь.
আমরা আমেরিকানদের বিশ্বাস করি।
Серьезный путь.
আমাদের অনেক দূর যেতে হবে।
Надо будет разработать меры, меры, по восстановлению и укреплению взаимодоверия.
পারস্পরিক আস্থা পুনরুদ্ধার এবং শক্তিশালী করতে হবে। একে অন্যের প্রতি ছোট ছোট পদক্ষেপ দুদেশের আস্থা বাড়াবে। গেল চার বছরে অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক কিছুই ধ্বংস হয়েছে, তাই এখন অনেক কাজ বাকি।
Предстоит сделать очень много маленьких шагов навстречу друг другу, которые
এটি শেষ নয়, অধিকৃত দোনেৎস্ক, লুহান্স্ক, খেরসন সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলের বিরল খনিজ সম্পদ নিয়েও যুক্তরাষ্ট্রের সাথে কাজ করতে প্রস্তুত মস্কো। এমনকি এসব অঞ্চলে খনন সহ যৌথ প্রকল্পে মার্কিনীদের প্রবেশাধিকারও দেবে ক্রেমলিন। আর এমনটা জানিয়েছেন স্বয়ং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Против. Мне кажется, что идея Соединенные Штаты сократили пятьдесят процентов.
American সহযোগীদের প্রস্তাব জানাতে প্রস্তুত আছি।
И мы сократили пятьдесят процентов.
সহযোগী মানে শুধু সরকারি আর প্রশাসনিক নয়, বেসরকারি প্রতিষ্ঠানও এর অন্তর্ভুক্ত থাকবে।
Но Китайская Народная Республика потом бы государство.
নিঃসন্দেহে ইউক্রেনের তুলনায় আমাদের কাছে এ ধরনের সম্পদ বেশি রয়েছে।
Считаем, что предложение
রুশ প্রেসিডেন্ট জানান, প্রতিরক্ষা বাজেট ইস্যুতেও সমঝোতায় পৌঁছাতে পারে দুই দেশ। বলেন, ইউক্রেন ইস্যুতে শান্তি অর্জনের পথে একমাত্র বাধা প্রেসিডেন্ট জেলেন্সকি। তবে কি মস্কো ওয়াশিংটনের সরাসরি আলোচনায় কপাল পড়তে যাচ্ছে ইউরোপের, উঠছে এমন প্রশ্ন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।